শ্রাবণ সংখ্যা চোদ্দশো সাত। বিশ্বাস হারাইও না, তা হইলে সময়ে সব পাইবে। আর যাহা লক্ষ্য তাহা ভিন্ন সমস্ত কামনা বাসনা জলাঞ্জলি দিয়া সংকল্প পরিত্যাগ করিয়া কর্তব্য কার্য সম্পাদন ও পালন করিয়া যাও, অচিরে অভীষ্ট সিদ্ধ হইবে। মনের পাঁচ দিকের গতি রুদ্ধ রাখি করিয়া একমুখী করিতে পারিলেই অভীষ্ট ফল লাভ করিতে বিলম্ব হইবে না। জপ, ধ্যান ও প্রার্থনার দ্বারাই তাহা সম্পন্ন হইবে। তবে রোগে শোকে, বিপদে সম্পদে, সুখে দুঃখে, ভালো মন্দে মন যাহাতে বিচলিত না হইয়া সাম্যাবস্থায় অবস্থিত করে, প্রাণপণ দৃঢ়তার সহিত সে চেষ্টা করিবে। ইচ্ছাময়ী মা কাহারও ইচ্ছা অপূর্ণ রাখে না, কেবল ইচ্ছাটি বিশুদ্ধ ও একমুখী হওয়া প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর। জয়গুরু জয়গুরু জয়গুরু।